নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম bandhakopir kofta। শীতের তো শেষ, বাঁধাকপি খেতে এমনিই ভালো লাগে না। এইভাবে রান্না করে দেখুন, ভালো লাগবেই লাগবে। তাহলে চলুন শুরু করি সম্পূর্ণ নিরামিষ bandhakopir kofta। এখানে আছে একটা ছোট সাইজের বাঁধাকপি, একটু মোটা করে কাটা। কাটার আগেই এটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এইবারে এটা 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেব। একটা কড়াইতে দিয়ে দিলাম আন্দাজ মতো জল, যতটা জল প্রয়োজন হবে দেবে। গ্যাসটা অন করে দিয়ে দিয়ে দিলাম এই বাঁধাকপিগুলো। এইবারে এটা ঢেকে 3 থেকে 4 মিনিট রেখে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুললাম। বাঁধাকপিটা খুব ভালো ছিল, নরম হয়ে গেছে বাঁধাকপিটা। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু বেশিক্ষণ রেখে দেবে। এইবারে এটা আমি ছেঁকে নিলাম, ঠান্ডা করে নেব। এইবারে খুব ভালো করে চিপে নিয়ে একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি। এইবারে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পুরোপুরি পেস্ট না হলেও চলবে, একটু গোটা থাকলেও কোনো ক্ষতি নেই। এবারে এই চাপটা বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। পেস্ট করার সময় কিন্তু এক্সট্রা জল দিতে হবে না। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা বেসন, যতটা বেসন প্রয়োজন হবে দেবে, যাতে মাখাটা ভালো হয়। দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 3/4 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু বেসন আমি দেব। মাখাটা একটু নরম হয়েছে, আরও একটু বেসন দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম আরও 2 চা চামচ বেসন। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমন করে মাখতে হবে যাতে এই রকম চ্যাপটা চ্যাপটা বড়ার আকারে গড়া যায়। খুব বেশি শক্ত করবে না, তাহলে কোপ্তাগুলো শক্ত হবে আর ভেতরে রস ঢুকবে না। এইবারে গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে যে মেখে রেখেছিলাম বাঁধাকপিটা, ওখান থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিতে হবে। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে দুই দিকে গোল্ডেন ব্রাউন করে এটা আমি ভেজে নেব। এইবারে ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম, লো টু মিডিয়ামে। দিয়ে এক এক দিকে 2 থেকে 3 মিনিট করে রেখে দিলেই হয়ে যাবে। নিচ পোর্শনটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার এটা আমি উল্টে দিলাম। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে ভাজা হয়ে যাবে অথবা পুড়ে যাবে। দুদিকেই কিন্তু ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইগুলো এমনি এমনিও খেতে খুব ভালো লাগে। একই রকম করে বাকিগুলো ভেজে নেব। সবগুলোই ভাজা হয়ে গেল। আমি কিন্তু আর তেল দিইনি, কেউ চাইলে আরও একটু তেল দিতে পারে তাদের পছন্দ মতো।
এবারে ওই প্যানেই আমি দিয়ে দিচ্ছি আরও একটু তেল, আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, 1/4 চা চামচ গোটা জিরে দিয়ে একটু নেড়ে নিলাম কয়েক সেকেন্ড। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল যাতে পুড়ে না যায়। দিয়ে এটা 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। প্রায় 3 মিনিট হয়ে গেল, ফ্লেমটা একদম কম করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ দই, ফেটানো দই, আর দিয়ে দেব বাটি ধোয়া একটু জল। দইটা দিয়ে সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি এটা নেড়ে দিতে হবে। যারা খুব তাড়াতাড়ি নাড়তে পারবে না তারা গ্যাসটা বন্ধ করে দিয়ে, অফ করে দিয়ে দইটা দেবে। আর দই দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা একদম লোতে থাকবে, আইদার বন্ধ হয়ে যাবে অথবা ফ্লেমটা কম করা থাকবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, 1/4 চা চামচ আমি চিনি দিলাম। মিষ্টি যে যেমন পছন্দ করবে দেবে। গুঁড়ো চিনি আমি দেই, গুঁড়ো চিনিটাই দিয়ে দিলাম। আরও একবার এটা আমি তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আন্দাজ মতো জল। যে যেমন গ্রেভি পছন্দ করবে সে তার ইচ্ছে মতো জল দেবে। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে মশলাটা মিশিয়ে দিলাম। আরও একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। এইবারে ঢেকে এটা 2 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিলাম এই ভেজে রাখা কোপ্তাগুলো। এবারে ঢেকে আমি 2 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। এইবারে উল্টে দিচ্ছি খুব সাবধানে, যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়। এবারে আরও একবার ঢেকে দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি।
2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, প্রায় 1/5 চা চামচ, খুব বেশি না, এটা নর্মাল গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা একটু হালকা করে খুব সাবধানে মিশিয়ে দিচ্ছি, যাতে গ্রেভির সাথে গরম মশলাটা মিশে যায়। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। দিয়ে দিলাম 6টা চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কসুরি মেথি, হাত দিয়ে ঘষে এটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। হালকা হাতে এটা মিশিয়ে দিচ্ছি, যাতে কসুরি মেথির গন্ধটা এই গ্রেভির সাথে মিশে যায়। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঢেকে 5 মিনিট আমি রেখে দিব। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এরকম একটা চ্যাপটা কিছু জিনিস দিয়ে, ছুলনা দিয়ে বা অন্য কোনো হাতা থাকলে সেটা দিয়ে হালকা করে খুব সাবধানে তুলে নেবে, যাতে ভেঙে না যায়। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। তাহলে বন্ধুরা তৈরি bandhakopir kofta. সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ, আর এটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নাগুলির মধ্যে অন্যতম। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।